মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজার উন্মুক্ত করার লক্ষ্যে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ও মালয়েশিয়ার কারিগরি কমিটির বৈঠক শুরু হয়েছে। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দুই দিনের এই বৈঠকে বাংলাদেশের বারো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। আর মালয়েশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shaharin bin Omar. এই বৈঠকের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়ায় বাজার খুলবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এর আগে গত পনেরোই মে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের প্রতিনিধিত্বে মালয়েশিয়া সফর করেন বাংলাদেশের তিন সদস্যের দল।
বাংলাদেশি কর্মীদের জন্য আবারও মালয়েশিয়া শ্রমবাজার চালু করতে ঢাকায় দুই দেশে যে দুই দিনের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক, দুই দিনের যে বৈঠক, সে বৈঠকটি কিন্তু সকালবেলা শুরু হয়েছে। এখন আসলে বৈঠকের বিরতি চলতে পারছে। আমরা যতটুকু জানতে পেরেছি এই বৈঠকে কিন্তু আসলে বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ায় কিভাবে কর্মী নেওয়া হবে সেই বিষয়টি গুরুত্ব পাচ্ছে। আজকে যে উদ্বোধনী যে অধিবেশনটি ছিল সেই অধিবেশনে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছেন উনি। আর মালয়েশিয়ার পক্ষ থেকে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি জেনারেল আসলে এই বৈঠকটি নেতৃত্ব দিচ্ছেন। এই বৈঠকের পরে আমাদেরকে আসলে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক যে বিশেষ দূত তিনি আমাদেরকে জানিয়েছেন, বাংলাদেশের পক্ষ থেকে আসলে বৈঠকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে মালয়েশিয়া অন্যান্য দেশ থেকে আসলে যেভাবে কর্মী নেয়, যে প্রক্রিয়ায় কর্মী নেয়, সেই একই প্রক্রিয়ায় যাতে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া হয় এবং কর্মী নেওয়ার প্রক্রিয়ায় যাতে স্বচ্ছতা এবং কোনো অনিয়ম দুর্নীতির সুযোগ না থাকে সে বিষয়টি কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বেশ জোরালোভাবে তুলে ধরা হয়েছে বলে আমাদেরকে তিনি জানিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন এখন আসলে মূলত বৈঠকের বিরতি চলছে। এই বিরতির পর কিন্তু পরবর্তীতে পরবর্তী অধিবেশনে আসলে কিন্তু দুই দেশের মধ্যে যে আসলে কর্মী নেয়ার বিষয়ে যে সমঝোতা স্মারক রয়েছে, সে সমঝোতা স্মারকের অনেকগুলো ধারা রয়েছে, সে ধারাগুলো ধারাগুলো নিয়ে কিন্তু আসলে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হবে আসলে যে আসলে কর্মী নেয়ার প্রক্রিয়াটি কতটা স্বচ্ছতা আনা যায় এবং দুর্নীতি এবং অনিয়ম বন্ধ করা যায়। এবং আমাদেরকে কিন্তু আসলে প্রধান উপদেষ্টার যিনি আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত তিনি আরও জানিয়েছেন দুই দেশের আসলে সরকার এখন অন্তর্বর্তী সরকার আসলে যেহেতু স্বচ্ছতা নিশ্চিত করতে চায়, অনিয়ম দূর করতে চায়, কোনো বৈষম্য রাখতে চায় না, ঠিক একইভাবে মালয়েশিয়াও কিন্তু আসলে মালয়েশিয়াও কিন্তু আসলে সংস্কার চাই এমন একটি সরকার এসেছে এবং দুই দেশের সরকার প্রধানের মধ্যে কিন্তু আসলে বেশ ভালো এক ধরনের বন্ডিং আছে এবং দুই দেশের আসলে শীর্ষ পর্যায় থেকে যিনি চাচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজারটি আসলে এমনভাবে চালু হোক যাতে করে আসলে কর্মীরা লাভবান হয়, কোনো অনিয়ম বা দুর্নীতির যে অভিযোগগুলো পূর্বে শোনা গেছে তা যাতে না হয়। আসলে দুই দিনের বৈঠকের পর আসলে কিন্তু মূল মোটামুটি চূড়ান্ত হয়ে যাবে আসলে কোন প্রক্রিয়ায় আসলে মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে কর্মী যাবে। তিনি আমাদেরকে আরেকটি তথ্য জানিয়েছেন, গেল বছরের মে মাসে আসলে শ্রমবাজারটি বন্ধ হওয়ার কারণে যে আঠারো হাজারের মতো কর্মী যেতে পারেননি তাদের মধ্যে আসলে আট হাজার কর্মীকে প্রথম ধাপে চিহ্নিত করেছে মালয়েশিয়ার সরকার এবং তাদেরকে সরকারি যে প্রতিষ্ঠান রয়েছে সে বোয়েসেল এর মাধ্যমে আসলে নেয়ার প্রক্রিয়া কিন্তু চলছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি আসলে এই প্রক্রিয়ায় কর্মীদেরকে হয়তোবা নতুন করে আর কোনো টাকা পয়সা দিতে হবে না, তবে উড়োজাহাজের টিকিটটা হয়তো বা যেসব কর্মী যাবেন তাদেরকে কিনতে হতে পারে। অর্থাৎ মোট কথা হচ্ছে এখানে মোটামুটি তিনটি পয়েন্ট এসছে। একটি পয়েন্ট হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ পরিষ্কার করে বলে দিয়েছে যে বাংলাদেশ আসলে শ্রমবাজারে স্বচ্ছতা চায়, মালয়েশিয়া অন্যান্য দেশের ক্ষেত্রে আসলে যেভাবে কর্মী নেয় বাংলাদেশ থেকেও যাতে সেভাবে কর্মী নেয়। তবে আলোচনায় কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে, সেটি হচ্ছে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে আসলে বাংলাদেশে পঁচিশশোর মতো এজেন্সি রয়েছে, সে এজেন্সি এত এজেন্সি আসলে তাদের পক্ষে অ্যাকোমোডেট করা নাও সম্ভব হতে পারে। সে কারণে আসলে যারা কর্মী পাঠাতে পাঠাবেন এই সংখ্যাটা যাতে সীমিত হয়, এই জন্য আসলে এই সীমিত করার প্রক্রিয়াটা কিভাবে হবে, এক্ষেত্রে যাতে স্বচ্ছতা আসে সেই বিষয়টি নিয়েও কিন্তু আসলে আলোচনা হচ্ছে। অর্থাৎ যেসব এজেন্সি কর্মী পাঠাবে তাদের আসলে পূর্বে কর্মী পাঠানোর অভিজ্ঞতা আছে কিনা, তারা আসলে কতজন কর্মী পাঠিয়েছে, আসলে যে প্রতিষ্ঠানটি নতুন হলেও কর্মী পাঠাতে চাচ্ছে তাদের কর্মী পাঠানোর দক্ষতা, এসব সব বিষয় বিবেচনা করেই কিন্তু আসলে যেটা আমাদেরকে সংশ্লিষ্ট দুই পক্ষই জানিয়েছেন, তারা চাচ্ছে বাজারটি নতুন করে এমনভাবে খুলতে যাতে কর্মীরা লাভবান হয়, স্বল্প খরচে কর্মীরা যেতে পারে, যে অনিয়ম দুর্নীতির কথা শোনা গেছে বা সিন্ডিকেটের কথা শোনা গেছে এই ধরনের যাতে কোনো বিষয় না থাকে সে বিষয়ে কিন্তু বাংলাদেশ তাদের অবস্থান পরিষ্কার করেছে এবং এ বিষয়ে আসলে দুই পক্ষই এক ধরনের রাজি হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে।